আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্যে, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেটকে বলা হয় এবং সিলেটকে বলা হয় পূর্ণভূমি। সবাই নাকি আউলিয়া। তিনশো ষাট আউলিয়ার মধ্যে আপনি যদি নামের তালিকা দেখেন, সেখানে পাবেন শাহজালাল, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাই, হজরত পাতা রহমতুল্লাহ আলাই, হজরত গরিব রহমতুল্লাহ আলাই, হজরত লাল সাহেব রহমতুল্লাহ আলাই। এভাবে অনেক পীরের নাম, অনেক আউলিয়াদের নাম দেওয়া হয়েছে, যারা সবাই নাকি আউলিয়া। তিনশো ষাট জন আউলিয়া। আসল সংখ্যা যদি দেখেন, বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আউলিয়ার দাবি করে থাকে, তারা আউলিয়া হওয়ার দাবি করছে। এবং সিলেটকে পূর্ণভূমি বলা হয়। সিলেট পূর্ণভূমি হয়ে গেছে, মক্কা নগরী তাদের কাছে পূর্ণভূমি হয়। সিলেট কিভাবে পূর্ণভূমি হয়ে গেল? আপনি যদি চরমোনাইয়ের পীরের তালিকা দেখেন, সেখানে দেখবেন পীর হচ্ছেন রেজাউল করিম সাহেব, তার পীর হচ্ছেন ফজলুল করিম সাহেব। এভাবে যেতে যেতে বিয়াল্লিশ নম্বর পীরের নাম দেওয়া হয়েছে হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর নাম, আলী ইবনে আবু তালিব দেওয়া হয়েছে। এবং তেতাল্লিশ নম্বরে দেওয়া হয়েছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এটা কিভাবে সম্ভব হলো? তারা আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে পীর বানিয়ে দিল এবং কত বড় বেয়াদবি করেছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তাদের তেতাল্লিশতম পীর। নাউজুবিল্লাহ মিন জালেক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পীর বানিয়ে দিয়েছে। এভাবে আউলিয়ার দাবি করতে করতে বাংলাদেশে লক্ষ লক্ষ আউলিয়া রয়েছে, অথচ আউলিয়া হচ্ছেন কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু কারা? যখন মদিনার ইহুদিরা খাইবারের ইহুদিদের কাছে চিঠি লিখল, তারা বলছে যে তোমরা খাইবারের ইহুদিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের ব্যাপারে যে সিদ্ধান্ত নিবে আমরাও সেই সিদ্ধান্ত নেব। তোমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদের আনুগত্য করো, আমরা মুহাম্মদের আনুগত্য করব, আর তোমরা যদি মুহাম্মদের বিরোধিতা করো তাহলে আমরাও মুহাম্মদের বিরোধিতা করব।
এই কথা যখন খাইবারের ইহুদিদের কাছে গেল, তখন তারা উত্তরে কি বলল? তারা বলছে যে আমরা হচ্ছি নবীদের জাতি, আমাদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন, আমাদের মধ্যে উজাইর আলাইহিস সালাম এসেছেন, এভাবে হাজার হাজার নবী আমাদের মধ্যে এসেছেন। আরবদের মধ্য থেকে কখনো নবী আসেনি। সুতরাং আমরা হচ্ছি বেশি হকদার যে আমরা নবী দাবি করতে পারি। কিভাবে আরবদের মধ্য থেকে একজন নবী দাবি করে? মোহাম্মদ যদি নবীর দাবি করে তাহলে মোহাম্মদের আনুগত্যের কখনো প্রশ্নই ওঠে না, বরং আমরা তার বিরোধিতা করব। এই কথা লিখে পাঠালো খাইবারের ইহুদিরা। তারা বলছে তারাই নাকি হকদার নবী হওয়ার, তারাই নাকি আউলিয়া। তো আউলিয়ার দাবি করে থাকে, কিন্তু তাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই আউলিয়া হওয়ার। তাহলে এই যে আউলিয়া দাবি করছে, খাইবারের ইহুদিদের মতো বাংলাদেশে লক্ষ লক্ষ লোক আউলিয়া হওয়ার দাবি করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবাব দিলেন কোরআনুল কারীমের সূরাতুল জুমার ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাবুল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু, হে ইহুদিরা, যারা ইহুদি হয়ে গেছো, যদি সত্যিকারের তোমরা আউলিয়া হওয়ার দাবি করো, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ মিন দুনিন নাস, সমস্ত মানুষের মধ্য থেকে তোমরা খায়বারের ইহুদিরা যদি আউলিয়া হওয়ার দাবি করে থাকো তাহলে তোমরা মৃত্যু কামনা করো। ফাতামান্নাবুল মাউতা ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও মৃত্যু কামনা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো তাদের সাথে চ্যালেঞ্জ দেওয়ার জন্যে যে তোমরা যদি আউলিয়া সত্যিকারের হয়ে থাকো তাহলে তোমাদের কথাই যদি সত্য হয় তাহলে তোমরা বলো আমরা যদি মিথ্যাবাদী হই আমাদের যেন মৃত্যু হয়। কিন্তু তারা সেদিন মৃত্যু কামনা করেনি, কারণ যদি মৃত্যু কামনা করতো তাদের গলা শুকিয়ে যেত, তারা সেখানেই মারা যেত। এই জন্য তারা সাহস করেনি যে তারা মৃত্যু কামনা করবে। সম্মানিত আজকের শ্রোতামণ্ডলীরা, আমরা আরও জানি যে ইহুদিরা তারা দাবি করত যে জান্নাতের মালিক শুধু তারাই, তাদের জন্যই নাকি জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখেছে লিখে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও জবাব দিয়েছেন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরা ইনদাল্লাহি খালিসাতান মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, আপনি বলুন, ইন কানাত লাকুমুদ দারুল আখিরা, তোমরা যদি জান্নাতের ঘরের মালিক হও, যে তোমাদের জন্যই ইনদাল্লাহি খালিসাতান, তোমাদের জন্যই জান্নাত রাখা হয়েছে, মিন দুনিন নাস, সমস্ত মানুষকে বাদ দিয়ে সমস্ত মানুষের মধ্য থেকে তোমাদের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখেছেন, তাহলে ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। তোমরা শুধু বলবে যে জান্নাতের মালিক আমরাই, যদি এই কথা আমরা মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে যেন আমাদের মৃত্যু হয়। কিন্তু সেই দিন মৃত্যু কামনা করেনি কেউ। কেন করেনি? কোরআনুল কারীমের সূরাতুল বাকারার দুইশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি বলছেন? লা ইয়াতামান্নাহুল লা ইয়াতামান্নাহু লা ইয়াতামান্নাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম আল্লাহু আলিমুম বিজ্জালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা, না, তারা চাইবে না মৃত্যু, তারা মৃত্যু কামনা করবে না। কেন? বিমা কদ্দামাত আইদিহিম, তারা জানে যে তারা পরকালের জন্য কি পাঠিয়েছে, তাদের খারাপ আমল ছাড়া তাদের ভালো কোনো আমল নেই, সুতরাং তারা মৃত্যু কামনা করবে না। জানে মৃত্যু হলেই তাদের জন্য বিপদ রয়েছে, শাস্তি রয়েছে, এই জন্য তারা মৃত্যু কামনা করবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আউলিয়ার দাবি করে থাকে, যে সমস্ত লোকেরা আউলিয়া দাবিদার, অবশ্যই এটা স্পষ্ট গোমরাহি। কিভাবে আমি একজনকে বলে দেব যে তিনি আউলিয়া? কিভাবে আমি বলে দেব যে অমুক আউলিয়া, অমুক পীর সাহেব, কিভাবে আমি বলে দেব? এটা কিভাবে সম্ভব হতে পারে যে জিবরিল আলাইহিমুস সালাম পৃথিবীতে এখন আর আসেন না? তাহলে কিভাবে ওহি ব্যতীত আমরা একজনকে গ্যারান্টি দিতে পারি যে উনি হচ্ছেন আল্লাহর ওলি, আর তাকে ঘিরে ঈদের মতো উৎসব হবে, তাকে ঘিরে উরুস হবে, এগুলো কিভাবে সম্ভব হতে পারে? সুতরাং আমরা কাউকে আউলিয়া বলার আগে একটু ভাবা উচিত যে এটার কি প্রমাণ রয়েছে, এবং তাদের পিছনে ঘোরা থেকে, তাদের পিছনে আমাদের ছুটে বেড়ানো এগুলো বন্ধ করা উচিত। কারণ আউলিয়া হওয়ার যদি দাবি করে, সত্যিকারের সে আউলিয়া হতে পারবে না, কারণ তার কাছে কোনো দলিল প্রমাণ নেই। আশা করি বিষয়টি আমরা বুঝতে পেরেছি।
এবং চরমোনাইয়ের পীরেরা যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পীর বানিয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পীর হতেন তাহলে তার যারা পীর পরবর্তী পীর হতেন তারা তো সৌদি আরবে হতেন। কিভাবে সৌদি আরবে কোনো পীর নেই আর বাংলাদেশে পীর এসে পড়ল পড়ল সেটা আমরা বুঝতে পারছি না। নিশ্চয়ই এটা খুবই নোংরামি একটা কাজ, যেটা সৌদি আরবে নেই অথচ বাংলাদেশে পীর ভর্তি, আনাচে কানাচে প্রতি জেলায় জেলায় পীরের অভাব নেই, আউলিয়ার অভাব নেই। এগুলো থেকে আমাদের বিরত হওয়া উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।